This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
কার্তিক মহারাজের ফাঁসি চাই এবং এবং ওর শাস্তি চাই, কঠোরতম শাস্তি চাই।
আজ তো কার্তিক মহারাজের এখানে হাজির হওয়ার কথা ছিল, ওনাকে হাজিরা দেওয়ার কথা ছিল, তো উনি আসেননি, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, উনি মহিলাদের ভয়ে উনি আসেননি, উনি সত্যের মোকাবেলা করতে পারবেন না তার জন্য উনি আসেননি।
এবং উনি শোনা যাচ্ছে উনি এখন বর্তমানে হাইকোর্টে গেছেন।
হ্যাঁ, তা সেটা তো আমরা ওনার ইয়ে থেকে, আশ্রম থেকে যেটা আমরা শুনেছি, তিনি কালকে রাত্রেবেলা আসার কথা ছিল, তিনি আসেননি, সেটা তার তারে তিনি তিনি সত্যের মোকাবেলা করতে পারবেন না বলে তিনি আসেননি।
আজকে আমরা দেখলাম কয়েকশো মহিলা মিলে আপনারা একটা মিছিল করছেন।
হ্যাঁ,
আপনারা কি থানাতে কোনো লিখিত আকারে কিছু অভিযোগ দায়ের করবেন?
না এখন আমরা হ্যাঁ করব করব
হ্যাঁ, মূলত সেই লিখিতটা কি রাখবেন?
আমরা চাইবো অবিলম্বে কার্তিক মহারাজের অ্যারেস্ট এবং তারপরে কার্তিক মহারাজের শাস্তি। সত্যের পথে পথে আইন চলবে এবং সত্যের বিচার যেন আমরা পাই তার জন্য এই আন্দোলন।
আপনারা কেন রাজনৈতিক ছত্রছায়ায়
না, আমরা রাজনীতি ছত্রছায়ায় নই, আমরা সাধারণ মহিলা এবং মহিলা হিসাবে আমরা এসেছি।
কি কি নিয়ে আপনারা আজকে আন্দোলনে নেমেছেন?
আমরা আন্দোলন নিয়ে এসেছি কার্তিক মহারাজের আন্দোলন।
উনি তো পদ্মশ্রী প্রাপ্ত।
এই যে ঝাঁটা দেখেছেন, এই যে ঝাঁটা, এই ঝাঁটা ঝাঁটা নিয়ে এসেছি কার্তিক মহারাজের কাছে উত্তর চাইবার জন্য। কেন একটা মহিলাকে ফিরিয়ে করেছেন?
আপনার নাম?
আমার নাম সোনালী পান্ডে।
আমাদের আজকে বিক্ষোভ যে কার্তিক মহারাজ উনি মহিলাদের চাকরি দেব বলে উনি যে মহিলাদেরকে প্রলোভনে ফেলে ধর্ষণ করেছেন, তাই আমরা মহিলারা আজকে ওই কার্তিক মহারাজের অ্যারেস্ট চাই, কার্তিক মহারাজের আমরা শাস্তি চাই। কার্তিক মহারাজ যে মহিলাদের সিঁদুরের অপমান করেছেন তার জন্য আমরা মহিলারা রাস্তায় নেমেছি। মহিলাদেরকে মহিলাদের সম্মান দিতে হবে। আর মহিলাদের আমাদের যে অপমানিত করেছেন, যে মহিলাদের মানে ধর্ষণ করেছেন, তার মানে
আজকে আজকে কার্তিক মহারাজ এখানে হাজিরা দেওয়ার কথা ছিল, তিনি আসেননি, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ উনি ভয়ে আসেননি তো, উনি উনি এই কাজ করেছেন, উনি এই কাজ করে করেছেন বলেই উনি ভয়ে এখানে আসতে পারেননি। আর উনি এলে পরে উনাকে আমরা অ্যারেস্ট চাই, আমাদের দাবি মহিলাদের অ্যারেস্ট চাই। উনি যে রাষ্ট্রপতি মানে
আচ্ছা, এখন আপনারা কি করবেন? কোন রাজনৈতিক দল থেকে আপনারা এসেছেন?
না, আমরা সাধারণ মহিলা হিসাবে এসেছি, আমরা আমরা স্থানীয় মহিলা।
আপনারা এখানকার স্থানীয়?
আমার নাম তাসমিনা বেগম।
আপনাদের আজকে কর্মসূচিটা কি? টোটালি আজকে কি করবেন? কাকে জমা দেবেন?
আমরা কার্তিক মহারাজকে অ্যারেস্ট, আমাদের কার্তিক মহারাজের গ্রেপ্তার চাই আমরা। মানে।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ শুইয়ে জল পড়ে। সমাধান একটাই, Roof doctor roof doctor নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.